খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম শ্রীনগর যাওয়ার উদ্দেশ্যে। তো সময়টা বেশ ভালোই কাটছিল আর সাইট সিন দেখতে দেখতে মনটা বেশ ফুরফুরেও হয়ে গেছিলো। কিন্তু কে জানতো যে কি আছে কপালে। তো যাই হোক, বেশ ভালো সময় কাটাচ্ছিলাম। আর সবথেকে বড় কথা, এখানে আমাদের কলকাতার সিম চলবে না, তাই জন্য এখানে এসে সবার আগেই আমাদের সিম নেওয়া হয়েছিল। সেটা আমরা কাটরা থেকেই সিম তুলেছিলাম। আর এখানে এয়ারটেলের সিম বেশি, তাই এয়ারটেলের সিম দেড় জিবি নেট আমাদের ওই চারশো টাকা মতো পড়েছিল এক মাসের জন্য। আর ফাইভ জি নেট ছিল, তাই কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু সমস্যা হলো রাস্তায় যেতে যেতে, কারণ বিকেল চারটের পরে গাড়ি আর পাস করতে দিচ্ছিল না। কারণ আমরা যেদিন শ্রীনগরে যাচ্ছিলাম সেই দিনই পেহেলগাঁওতে সেই অ্যাটাকটা হয়েছিল। আর আমাদের গাড়িটা আর বাকি যে গাড়িগুলো পেছনে সব আসছিল, প্রতিটা ট্যুরিস্টের গাড়িকেই আটকে দেওয়া হচ্ছিল, যার ফলে আমরা সেই দিন আর শ্রীনগর যেতে পারিনি। সামনেও বিপদ, পেছনেও বিপদ, সব কিছু ভীষণ মনের মধ্যে ভয় কাজ করছিল, কিন্তু তবুও নিজের মনকে সবাই শক্ত করে এগিয়ে চলেছিল। এমন সময় কি করব কারোরই মাথা কাজ করছিল না। আপনারাও দেখতে পাচ্ছেন কত পুলিশের গাড়ি, এই দেখে আমরা সবাই একটু ভয় পেয়ে গেছিলাম। তাই সেই দিন রাতটা কোনো রকম ওই কাছে পিঠে হোটেলে স্টে করে পরের দিন সকালে আবার বেরিয়ে পড়েছিলাম শ্রীনগরের উদ্দেশ্যে। পেহেলগাঁওতে এরকম অ্যাটাক হওয়ার জন্য সবার মনটা ভীষণ খারাপ এবং সঙ্গে সবাই একটু ভয়ও পেয়ে গেছিলাম, কি করব কারোর মাথা কাজ করছিল না। অনেকে তো ফিরে যাওয়ার কথাও ভাবছিল, কিন্তু তার মধ্যেও আমরা ঠিক করি সিদ্ধান্ত নিয়ে যে না, যাই হয়ে যাক না কেন এসেছি যখন ঘুরেই বাড়ি ফিরবো। তাই সাহস জুগিয়ে মনে চললাম শ্রীনগরের উদ্দেশ্যে। আর যেতে যেতে রাস্তার এই সৌন্দর্যতে মনটা যেন জুড়িয়ে গেল। সত্যিই কাশ্মীরকে ভূস্বর্গ কেন বলে তা আজ নিজের চোখে না দেখলে সত্যিই জানতাম না। তবে একটা জিনিস খেয়াল করলাম, এখানে অ্যাটাক হওয়ার পরে প্রচুর পরিমাণে সিআরপিএফ দিয়ে দিয়েছিল, যার ফলে প্রতিটা মানুষ প্রতিটা জায়গায় খুব সাবধানেই ঘুরতে ফিরতে পারছিল, তাদের কোনো রকম যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর আমাদের কপাল এমনই ছিল, প্রথমত পেহেলগাঁওতে অ্যাটাক হয়েছে, দ্বিতীয়ত আমাদের যে হাইওয়ে দিয়ে যাওয়ার কথা ছিল সেটাও ধস নামার কারণে বন্ধ হয়ে গেছে। তো তার জন্য আমাদের সেই পাহাড়ি রাস্তা ঘুরে ঘুরে এই পীর পাঞ্জাল রাস্তা দিয়েই যেতে হলো। আর এত সুন্দর ভিউ, সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না, এতটা সুন্দর। ওপারে পাকিস্তান, এপারে কাশ্মীরের লোকজন, তো সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছিলো দেখতে দেখতে, যা মুখে ভাষায় প্রকাশ করা সত্যিই অসম্ভব। এতটা সুন্দর চোখের সামনে ভিউটা দেখছিলাম, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করছি। কিন্তু ভয় না করে আমরা যে এগিয়ে গেছি কাশ্মীর ঘোরার জন্য, এটাই আমাদের কাছে অনেক, ভগবানের নাম করে। তো কাশ্মীর ঘুরতে এসে যে এইরকম অভিজ্ঞতা হবে সেটা আমরা কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আর আমাদের বেলাতেই যে এইরকম অ্যাটাকটা হবে সেটাও আমরা কখনোই ভাবিনি।
অবশেষে শ্রীনগর পৌঁছে গেলাম। এবার এখানে আমাদের একটা হোটেল বুক করা ছিল, তো আমরা সবাই সেই হোটেলে গিয়ে উঠব। আর হোটেলটা এই ডাল লেকের ঠিক কাছেই নেওয়া ছিল, তার জন্য হোটেল থেকে বেরিয়ে পায়ে হেঁটে ডাল লেক ওই মিনিট পাঁচেক মতো লাগবে। যাই হোক, সব কিছু করে ভালোভাবে যে ঘুরতে পারছি এটাই আমাদের কাছে অনেক মনে সাহস জুগিয়ে। আর আপনাদেরকেও বলবো, যারা কাশ্মীর যাচ্ছেন তারা অবশ্যই যান, ঘুরে আসুন, ভয় না পেয়ে আপনারা ঘুরুন নিশ্চিন্তে, কারণ ওখানে অনেক সিআরপিএফ আছে।
আর ভাগ
ভাগ্যে যা আছে তো হবে, মানুষের মৃত্যু তো আর বলে আসে না। হয়তো তাদের মৃত্যু তখন ছিল, তাই তাদের বেলায় ওই রকম ঘটনা ঘটেছিল।
আর এখানে প্রতিটা জায়গায় এত সুন্দর সুন্দর স্পট, সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো। সন্ধেবেলা একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম একটু ডাল লেকটা ঘুরে দেখার জন্য। আশেপাশে ডাল লেকে একটু মার্কেটগুলো ঘুরে দেখছিলাম আর ডাল লেকের সাইড দিয়েও ঘুরে বেড়াচ্ছিলাম। সত্যি অসাধারণ।
আমরা রাস্তায় ঘুরছিলাম ঠিকই, তবু মনের মধ্যে ভীষণ ভয় কাজ করছিল, কারণ মনে হচ্ছিলো এই বুঝি হঠাৎ গুলিগালা চললো, কিন্তু না, চারিদিকে সিআরপিএফ ছড়িয়েছিল, তাই নিশ্চিন্তে ঘুরেছিলাম। নেক্সট ব্লগ খুব।